Quran পড়লে, নামাজ পড়লে, দান করলে কোনো লস নাই। তা লাভ কি? ফাতিরের 30 নম্বর আয়াতে আল্লাহ বলেন, লিউয়াফিয়াহুম উজুরাহুম, আল্লাহ তাদেরকে যেন তাদের পরিপূর্ণ প্রতিদান দিয়ে দেয়। ওয়ায়াজিদাহুম মিন ফাদলি, আল্লাহ যেন তাদেরকে প্রতিনিয়ত তাদেরকে অনুগ্রহ বৃদ্ধি করে দেয়। আয়াত প্রমাণ করে যেই ঘরের মধ্যে Quran তেলাওয়াত করা হয় ওই ঘরের মধ্যে যত সমস্যা অভাব অনটন আল্লাহ দূর করে দেয়। Quran পড়েন, সবাই Quran পড়েন। আগে কৃষকরাও সকালবেলা Quran পড়তো, সবাই Quran পড়তো আগে দেশ গ্রামে। 15-20 বছর আগে Quran-এর আওয়াজ ছিল। যেই মোবাইল আসলো হাতে হাতে, এখন শুধু মাসালা জিগায়, মোবাইলে পড়লে হবে কি হবে না, এটা জিগাইতে জিগাইতে আর পড়ে না। হবে, অবশ্যই হবে, মোবাইলে পড়লেও হবে, কিন্তু পড়েননি। মোবাইলে পড়লে হবে, কিন্তু পড়েন না তো। আল্লাহ আমাদেরকে Quran পড়ার তৌফিক দান করেন। 2 নম্বর।